কে হয় আপনার?
ছেলে।
হুম। কালকে কি বাড়িতে ছিল?
হ্যাঁ, বাড়িতে ছিল। আমি লাস্ট আগে ছটার দিকে দেখেছি। আমি জল নিয়ে আসলাম বাজার থেকে, আর তখন আমার মেয়ে আমার ওই পত্নীকে নিয়ে বাবা ওই ঘুরে আমার ছেলে ঘুরে আসলো, দিয়ে বাড়িতে রেখেছে, দিয়ে পায়খানা গেছে।
আচ্ছা।
ওইটাই দেখার আমি বাজার দিয়ে গেছি, ওই লাস্ট দেখা, দিয়ে শুনিনি আমি।
এক যুবককে খুনের ঘটনা, চাকু মেরে খুন করার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য পুরনো মালদার এলাকার। নমস্কার, আপনারা দেখছেন PBN BANGLA news, সঠিক খবর সঠিক সময়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, স্থানীয় বাসিন্দাদের নজরে পড়ে শাহপুর ছাতিয়া মোড়ে বাসিন্দা তাপস কা নামে যুবকের রক্তাক্ত মৃতদেহ রাস্তায় মাঝে পড়ে রয়েছে। ঘটনাস্থলে খবর পেয়ে এসে উপস্থিত হয় মালদা থানার পুলিশ। দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। স্থানীয় সূত্রে এলাকায় জানা যায়, দাবি কিভাবে বা খুন হলো তা খতিয়ে দেখতে পুলিশের আর্জি জানানো হয়। এভাবে কোথা থেকে কিভাবে হলো তা জানানো যায়নি। খুন বা কারা করেছে সেই তদন্তে নামলো মালদা থানার পুলিশ। বিস্তারিত দেখুন খবরে।
চিৎকার করেছে, মানে ব্যাপার যদি বলতো এসব জায়গাতে যদি মারে কিনা, লাশ ফাশ যদি মারে কিনা, তোর মুখ দিয়ে কথা বলা বন্ধ হয়ে যাবে। সবটা ভ্যাংকাটা কি হতে গেলে তো হাত করে মারবে না, এমনি তো চিৎকার হবে, চিৎকার চেঁচামেচি করে মেরে যাবে।
কথা বলবো ওই বাড়ির ওখানে যে ফাঁকাটা না আমাদের, ওখান থেকে সাড়ে এগারোটার দিকে মনে হয় বাড়ি ঢুকেছে, গাড়ি টাড়ি ঢুকিয়েছে। তো ঘুমাতে যেত, এবার বাড়িতে উঠে গেছে লোকাল চ্যানেলে যে ঢুকে গেল, বাড়ি একা হয়ে গেল, ফোন করে হয়তো ডেকে নিয়েছে, যা একটু দরকার আছে কথা বলবো বাইরে এসছে, ফোন দিয়েছে, এরকমই হবে।
না না, ফোন বার করে নেবে, যখন উঠালো তখন বার করলো।
একটা আই কাজ পেয়েছে না?